من سيئات أعمالنا من يهده الله فلا
এটা কার?
সাময়িক সময় লাগে লাগান।
مضل له ومن يضلله فلا هادي له.
আমারটা কই?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ভয় পাইতেছি কেমন ফালান দেয়।
اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. কাবিল এহতরাম উলামায়ে কেরাম, সম্মানিত বিরাদরান ইসলাম, পর্দানশী মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে বড় দামি কিতাব, সবচেয়ে বড় উম্মতে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু দামি বানানোর জন্য কিতাব আল্লাহ নাযিল করেছেন কোরআনে কারীম।
আল্লাহ নিজে ইরশাদ করেন, এই কোরআন আমি নাযিল করছি, কোরআনকে আমি নিজেই সংরক্ষণ করব। তবে কোরআন সংরক্ষণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কিছু মুসলমানের সন্তানের অন্তরকে আল্লাহ নির্বাচন করে। যাদের সন্তান কোরআনের হাফেজ আলেম হয়েছে, তাদের বড় সুনসিব। আল্লাহর হাবিব ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআনের হালাল হারাম মানিয়ে চলল, তাকে তো আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তার সুপারিশের কারণে পরিবারের এমন 10 জনকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তার সুপারিশের অধিকারে, তার সুপারিশের কারণে 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপর নাযিল করেছেন। কোরআনের মধ্যে বড় আসর আছে, অ্যাকশন আছে, কিন্তু আমরা বুঝি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার হাবশার থেকে একটা বড় জামাত আসছে, আসে বলেন, হুজুর, আমরা একটু কোরআন শুনতে চাই। হুজুর বলেন যে কোরআন শুনলে তোমাদেরকে কি লাভ হবে আমার, তোমরা তো মুসলমান নয়। হুজুরকে বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার কাছ থেকে কোরআন শোনার জন্য এসেছি, যদি আপনি কোরআন শোনান আমরা আল্লাহর কালামকে বুঝতে পারি, আমরা আপনাকে ওয়াদা দিচ্ছি আমরা মুসলমান হব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন। যখন নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, তাদের চোখের পানি দিয়ে বুক ভাসাই ফেলতেছে, অথচ তারা এখনো মুসলমান হয় নাই। তারপরেও কোরআনের এমন অ্যাকশন, এমন আসর তাদের মধ্যে পড়ছে, তাদের চোখ দিয়ে অটোমেটিক পানি বের হচ্ছে। নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করার সাথে সাথে সবাই নবীজির হাতে হাত দিয়ে কলমা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির হাতে হাত দিয়ে কলমা পড়িয়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা করলেন, আমি তোমাদেরকে সূরা নজমটা তেলাওয়াত করে শোনাবো। নবী যেমন, নবীজির তেলাওয়াত তো তেমন। নবীজির তেলাওয়াত শোনার জন্য সাহাবায়ে কেরামরা দলে দলে বিভিন্ন জায়গার থেকে আসিয়া সমবেত হয়েছে, জমা হয়েছে।
সব সাহাবায়ে কেরামরা জমা হয়েছে, সমবেত হয়েছে। কিছু কাফের অমুসলিম তারা মুসলমানদের জমায়েত দেখিয়ে পাশে দাঁড়াইছে শুধু তামসা দেখার জন্য। সূরা নজমের মধ্যে একটা আয়াতে সজিদা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতে করতে সৈয়দের আয়াত পর্যন্ত গেছেন, সৈয়দের আয়াতটা তেলাওয়াত করিয়ে সঙ্গে সঙ্গে নবীজি সৈয়দের মধ্যে গেছেন। নবী যখন সৈয়দের মধ্যে গেছেন, সমস্ত মুসলমানরাও সৈয়দের মধ্যে গেছেন। পাশে যারা কাফের ছিল তারা আর নিজকে নিজে ধরে রাখতে পারে নাই, তারাও সৈয়দের মধ্যে গেছে। শুধু একজন কাফের উমাইয়া ইবনে খালফ, সে বড় গাদ্দার ছিল। সে মাটির একটা টুকরো লইয়ে কপালের মধ্যে লাগাইয়ে সে বলে যে আমার সৈয়দ এটাই যথেষ্ট। এই ছাড়া হাজার হাজার কাফের সেদিন সমবেত হয়েছিল। সবাই কোরআনের আকর্ষণে, নবীদের তেলাওয়াতের আকর্ষণে সৈয়দের মধ্যে গেছে। ক্রমান্বয়ে সবাই ইসলাম গ্রহণ করিয়ে মুসলমান হয়ে গেছে, সবাই জন্নতি মেহমান হয়ে গেছে। কোরআন তেলাওয়াতের মধ্যে একটা আসর আছে, আমরা বুঝি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একটু আমাকে কোরআন শরীফ শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, হুজুর, আপনি আমার কাছ থেকে কি কোরআন শুনবো? আমি তো আপনার নগণ্য একজন সাহাবী। সরাসরি সৈয়দুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাম আপনাকে কোরআন শুনে যেখানে, আমি আপনাকে কি কোরআন শোনাবো? হুজুর বলেন যে আমার কাছে কোরআন শুনতে ভালো লাগে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কোরআন শুনতে ভালো লাগে কিনা আপনাদের কাছে? কার কার কাছে ভালো লাগে হাত তুলে দেখা। আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে কবুল ও মঞ্জুর করেন। কোরআন শোনা ভালো লাগা এটা ঈমানের আলামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে একটু কোরআন শোনাও। তিনি সূরা নেসা তেলাওয়াত শুরু করছেন। যখন উনি তেলাওয়াত করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি দিয়ে বুক ভাসায় ফেলতেছে, যার যার কাঁদতেছে, যার যার চোখের পানি পড়তেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শোনার জন্য পাগল ছিলেন, আবার সাহাবায়ে কেরামও হুজুরের তেলাওয়াত শোনার জন্য পাগল। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের একজন বিশিষ্ট সাহাবী, তিনিও কারিয়ে কোরআন, কোরআনের বালা হাফেজ, বালা কারি ছিলেন, কিন্তু আল্লাহর হাবিবের কাছে তেলাওয়াত শোনার জন্য তিনি পাগল। এত মাফের নবী, তিনি কে কেমনে যে বলেন যে হুজুর আমার একটু কোরআন শুনান।
ওনার অন্তরের আবেগ দেখিয়ে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন নবীদের কাছে, বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছ থেকে কোরআন শিকার, কোরআন শোনার বড় আগ্রহ, তাকে একটু ডাকিয়ে কোরআন শোনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিয়েছেন, তিনি আসছেন। আসার পরে বলেন যে উবাই ইবনে কাব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এখনই হুকুম করছেন তোমাকে কোরআন শোনানোর জন্য। উবাই ইবনে কাব বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি আমার নাম নিয়ে বলছেন? হুজুরে বলেন যে আল্লাহ তোমার নাম নিয়ে বলছেন। তিনি খুশিয়ে কান্নায় ভাঙি পড়ছেন, আমি তো এত মর্তবা, এত শানদার ব্যক্তি নয় যে আল্লাহ আমার নামে বলিয়ে আপনাকে কোরআন শোনানোর জন্য বলবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে আমার কাছে বহুদিন পর্যন্ত আপনার কাছ থেকে কোরআন শোনার আবেগ, এটা রব্বে করিমের কাছে আবেদন করছি বারবার, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোরআন শোনানোর জন্য বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংক্ষেপে শুনে দিলে চলবে না, অল্প করে শুনাইলে চলবে না। সেখানে একটা সূরার নাম উল্লেখ করে দিয়েছেন, সূরা লাম ইয়াকুনিল্লাযীনা কাফার। মোটামুটি লম্বা সূরা, শর্টকাটও সূরা তো আছে, এক আয়াত দুই আয়াত হইতে পারে না, লম্বা একটা সূরা, সূরা লাম ইয়াকুনিল্লাযীনা কাফার, এটা শোনানোর জন্য বলে দিয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসছে, তিনি অন্ধ জন্মগত, আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক জায়গায় বসিয়ে বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ। ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোরআনের তালিম আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সে কোরআনের কিছু তালিম আমাকে দান করেন। এদিকে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় কিছু কাফেরের লিডারের সাথে কথা বলতেছিলেন। আবু জেহেল, উতবা, সাইবার মতো বড় বড় কিছু লিডার আসছে কাফের, তাদের সাথে নবীজি একটু কথা বলতেছিলেন। আব্দুল্লাহ ইবনে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ব্যস্ততা বুঝতেছেন, উনি তো অন্ধ জন্মগত। তো ওনার কথার কারণে ওনাকে নবীজি কোনো কিছুই বলেন নাই, কিন্তু যাদের লইয়ে কথা বলতেছেন তাদেরকে লইয়ে নবীজি একটু সামান্য সরে গেছেন, যেন ওনার কথার কারণে এদের সাথে কথা বলার মধ্যে আঘাত সৃষ্টি না হয়। নবীজি চিন্তা করছেন, এত বড় বড় কাফেরের লিডার যদি আমি বলিয়ে বুঝাইয়ে একজনকে মুসলমান বানাইতে পারি, তার আন্ডারে হাজার লক্ষ মানুষ আছে, তারাও মুসলমান হয়ে যাবে। নবীজি এই চিন্তায় তাদেরকে বুঝাইতেছিলেন দ্বীনের ব্যাপারে, হুজুরের দাওয়াত দিতেছিলেন। আর আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, ওনাকে হুজুরে কোনো ধমকি দেয় নাই, কোনো রকমের শক্ত কথা বলে নাই, ওনার সাথে কোনো রকমের দুর্ব্যবহার করেন নাই, কিন্তু একটু সরে গেছেন, একটু বিরক্তবোধ মনে করছেন। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সব কিছু জানেন। ওহু আলিমুম বিদাতিস সুদূর, আমার আপনার অন্তরের মধ্যে কি আছে এই জিনিসটা আল্লাহ তাআলা জানা আছে, ঠিক কিনা বলবো? আল্লাহ রব্বুল আলামিন সূরা আবাসা নাযিল করলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন অন্ধ ছাত্র আপনার কাছে কোরআন শিখার জন্য আসছে, তার কথা শুনিয়ে আপনার চকুর বড়কে একটু সংকুচিত করছেন, একটু সামান্য বিরক্তভাব দেখাইছেন, এটা ঠিক করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া যখন এই আয়াত শুনাই দিলেন, তাড়াতাড়ি তাদেরকে কাফেরদের বিদায় করিয়ে আব্দুল্লাহ ইবনে উম্ম মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহলান সাহলান জানাইয়ে তাকে সম্মান প্রদর্শন করিয়ে নবীজি কোরআনের তালিম দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের তালিম ওয়ালাদেরকে বেশি পছন্দ করেন। এই জন্য পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরআন হাদিসের শিক্ষার শিক্ষার্থীদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের নূরানি ফেরেশতারা তাদের সম্মানার্থে তাদের পায়ের নিচে ডানা বিছিয়ে তাদের সম্মান প্রদর্শন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই পৃথিবীর মানুষ যারা কোরআন শিখবা, তোমাদের অন্তরের মধ্যে একটা নূর আল্লাহ তাআলা দান করবেন। কোরআন এটা নূর, এই কোরআন তার মধ্যে যত আসবে তার মধ্যে অত নূরানি জীবন আল্লাহ তাআলা দান করবে। অন্তরের মধ্যে যখন নূর আসে, জাহিরিভাবেও তার নূরটা প্রকাশ পায়। वो फूल फूल नहीं जिस फूल में बू नहीं, वो फूल फूल नहीं जिस फूल में बू नहीं, वो दिल दिल नहीं जिस दिल में कुरान नहीं। ওই ফুলটা বাস্তবে ফুল নয় যে ফুলের মধ্যে গ্রান নাই, ওই অন্তরটা বাস্তবে অন্তর নয় যে অন্তরের মধ্যে আল্লাহর কোরআন নাই। এজন্য আমরা মুসলমান কোরআনের শিক্ষা গ্রহণ করব এবং সাথে সাথে হাদিসের শিক্ষা গ্রহণ করব। দুঃখের বিষয়, কিছু মানুষ আমাদের দেশের মধ্যে শুধু আল কোরআনের কথা বলে, আল হাদিসের কথা বলে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা নিজের ইরশাদ করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ বলেন যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলে নাই। এজন্য ওহী দুই প্রকার, একটা ওহিয়ে মতলু আর একটা ওহিয়ে গায়রে মতলু। কোরআন এটা যেমন ওহি, হাদিস এটাও ওহি। সবাইকে আসতে ওনারা কই, মুসাফারা কোথায়?
হুজুরকে নিয়ে আসে, ছাত্রদের আসতে বলে। কোরআন এটা যেমন ওহি, হাদিস এটা ওহি। শুধু কোরআন মানবে, হাদিস মানবে না, সে পরিপূর্ণভাবে ইসলামের উপর আছে দাবি করা ঠিক হবে না। শুধু হাদিস মানবে, কোরআন মানবে না, সে ইসলামের উপরে পরিপূর্ণ আছে দাবি করলে ঠিক হবে না। কোরআন, হাদিস, ফেকা তিনটা জিনিস মুসলমানের জন্য মৌলিক জিনিস। এলমে দি ফিকহ হাস্ত কোরআন ও হাদিস, এলমে দি ফিকহ হাস্ত কোরআন ও হাদিস, হর কে খানদ গায়র আজি গরদত খবিস। কোরআন, হাদিস, ফেকা এগুলো মুসলমানের জন্য মৌলিক শিক্ষা। এই কোরআন হাদিসের ফেকার শিক্ষা সকলে গ্রহণ করতে হবে। আল্লাহ যেন আমাদের সন্তানকে কোরআন হাদিস ফেকার শিক্ষায় শিক্ষিত হয়ে এমন আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করেন যে আলেমের সুপারিশের কারণে পরিবারের 10 জন মানুষকে কমপক্ষে সুপারিশ করে জান্নাতে নেওয়ার আল্লাহ তৌফিক দান। এই মাদ্রাসা মাখজানুল উলুম ঢাকা, আপনাদের এলাকার মাদ্রাসা, 42 বছরের উপরে হয়ে গেছে মাদ্রাসার বয়স। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ মুরব্বী মুজাহিদ মিল্লত আল্লামা হাফেজ নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। এলাকার বহু ভাইরা ওনাকে চিনতেন। আল্লাহ রব্বুল আলামিন যেন ওনার এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্তের জন্য কবুল করেন। আপনাদের এই মেহনত, আপনাদের দোয়া, আপনাদের দানের কারণে আলহামদুলিল্লাহ মাদ্রাসা দিন দিন তরক্কি উন্নতির দিকে আগাইতেছে। এবছর আমাদের এখনই আপনাদের সামনে দস্তারে ফজিলত প্রদান করা হবে। হেফজ বিভাগের 10 জন ছাত্র এই বছরে আমাদের পরিপূর্ণ হেফজ শেষ করেছে, আলহামদুলিল্লাহ বলুন একটু। এবং এফতা বিভাগের 11 জন ছাত্র মুফতি পরিপূর্ণ এই বছরে হয়েছে। তফসির বিভাগের 4 জন ছাত্র আমাদের তফসির পড়িয়ে মুফাসসির হয়েছে। এবছর আমরা একটা দাওয়া বিভাগ, অমুসলমানকে দাওয়াত দেওয়া, মুসলমানের মধ্যে যাদের আমলের মধ্যে একটু ত্রুটি তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য একটা দাওয়া বিভাগ খুলেছি। এর মধ্যেও 4 জন ছাত্র আপনাদের সামনে পাগড়ি নিবে। বিশেষভাবে দরাই হাদিস মাস্টার্স, যেটার জন্য আজকের এই বিশাল এই আয়োজন তাদেরকে কেন্দ্র করিয়ে আমার ছাত্ররা ফারেক হয়ে লেখাপড়া শেষ করিয়ে 12 বছর শেষ করিয়ে এখনই তারা বিভিন্ন খেদমতের মধ্যে যাবে। তারা হলো 144 জন ছাত্র। আল্লাহ রহমত, আল্লাহ যদি একজন ছাত্রকে কবুল করে তার উসিলা আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন।
আমার বহু ছাত্র এমন আছে, আপনি যদি একটু সেহরির সময় আসি দেখেন, রাতের 3:30 বাজে এ আমার মাসুম ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে। আমার দরায় হাদিসের ছাত্ররা আমার কাছে বলে, হুজুর সেহরির সময় তাহাজ্জুদের সময় সবক পড়তে আমাদের কাছে খুব ভালো লাগে। আমিও চেষ্টা করি আমাদের এই মাদ্রাসায় সেহরির সময় তাহাজ্জুদের নামাজের পরে দরায় হাদিসের ছাত্রদের ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য। আমার ছাত্ররা আগ্রহ করে তাহাজ্জুদের সময় পড়ার জন্য। এটা মাখজান উলুম মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য। তাহাজ্জুদের সময় হাদিস কেউ পড়ে না, কোরআন পড়ে হেফজ বিভাগের মধ্যে, কিন্তু আমার মাদ্রাসার মধ্যে হাদিসের ছাত্ররাও তাহাজ্জুদের সময় সবক পড়ে। কোরআন হাদিসের সমন্বয় জীবন যাদের হবে, বাস্তবে ইসলামী জীবন তাদের হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনাদের সন্তানকে ইসলামী জীবন দেওয়ার জন্য, কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করার জন্য কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। আমাদের মুরব্বী শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলেছেন, আসলে যারা বুদ্ধিমান মানুষ তারা সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার 9টা সন্তান, 9টা সন্তান সবগুলোকে হাফেজ আর আলেম বানাইছে, সবগুলোকে হাফেজ আলেম বানাইছে। আপনার সন্তান হাফেজ বানান, আলেম বানান, এই সন্তান আপনার দুনিয়ার থেকে যাওয়ার পরে বেশি কাজে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর রহমত নাযিল হয়, সকিনা নাযিল হয়। আপনার কবরের পাশে যখন আপনার সন্তান দাঁড়াইয়ে তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বিশেষ রহমত নাযিল করবে। আল্লাহ রব্বুল আলামিনের কবরের হালত খারাপ থাকলে সেটাও ভালো করে দিবে। কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ বিশেষ রহমত নাযিল করেন, বিশেষ সকিনা নাযিল করেন। হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিশিষ্ট সাহাবী, তিনি রাতের মধ্যে নিজের আঙ্গিনার মধ্যে বসিয়ে কোরআন তেলাওয়াত করতেছিলেন। যখন গভীর তেলাওয়াত করতে থাকেন, উপরে আকাশ থেকে একটা মেঘ ওনাকে ছায়া দিতে থাকে, আস্তে আস্তে নিচের দিকে মেঘটা আসতে থাকে। মেঘের মধ্যে দেখা যায় কিছু নক্ষত্রের মতো আলো, বিভিন্ন জায়গায় নক্ষত্রের মতো আলো দেখা যায়।
তিনি তেলাওয়াত বন্ধ করলে সেটা উপরের দিকে উঠে যায়, তেলাওয়াত করার সময়ের মধ্যে আবার নিচের দিকে নামিয়ে আসে। এ ধরনের বারবার করছেন। সকালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমি কোরআন তেলাওয়াতের সময়ের মধ্যে এ ধরনের একটা দৃশ্য দেখতে পাইলাম কে যখন আমি তেলাওয়াত করি একটা মেঘ আমাকে ছায়া দেয়, উপরের থেকে নিচে নামিয়ে আসে, তার মধ্যে কিছু নক্ষত্রের মতো আলো দেখা যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, উসাইদ ইবনে হুজাইর, তোমার নসিবটা ভালো, ভাগ্যটা ভালো। কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা কিছু খাস বন্দাকে দেখায়, সবাইকে দেখায় না। যেমন শবে কদর, পৃথিবীর কয়েকজন মানুষকে আল্লাহ তাআলা দেখায়, কিন্তু ওর মধ্যে আসছে শবে কদর তো এমন একটা সময় যায়, সামান্য সময়, পৃথিবীর সব কিছু সইদার মধ্যে থাকে, গাছপালা, তরুলতা, ঘর বাড়ি সবাই সইদা করে, কিন্তু এই অবস্থার দৃশ্যটা আল্লাহ সবাইকে দেখায় না। সবাই তো রাত্রের মধ্যে অতিবাহিত করতেছে, কিছু কিছু খাস বন্দাকে দেখায়। কোরআন তেলাওয়াতের সময় আল্লাহ তাআলা সকিনা নাযিল করেন, রহমত নাযিল করেন, তার একটা দৃশ্য উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা দেখাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার ভাগ্য খুব ভালো, তোমার নসিব ভালো, আল্লাহ যে কোরআন তেলাওয়াতের সময় সকিনা নাযিল করেন, রহমত নাযিল করেন, তার একটা দৃশ্য সরাসরি আল্লাহ তাআলা তোমাকে দেখাইছে। যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে রহমত নাযিল হবে, সকিনা নাযিল হবে। এবং আল্লাহর হাবিব ইরশাদ করেন, উসাইদ ইবনে হুজাইর, মেঘের মধ্যে যে আলো মাঝে মধ্যে দেখছো তুমি, এটা আসলে আলো না, এটা আল্লাহর নূরানি ফেরেশতা। যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন শোনানোর জন্য কোরআনের তেলাওয়াতের আগ্রহ নিয়ে আল্লাহর নূরানি ফেরেশতারা সেখানে সমবেত হয়। এগুলো যা দেখছেন আলো মেঘের মধ্যে, এটা অন্য আলো নয়, এটা আল্লাহর নূরানি ফেরেশতাদেরকে দেখতে পেয়েছেন। এই জন্য কোরআন যে তেলাওয়াত করব, আল্লাহর পক্ষ থেকে বহু এনাম পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন, বিশেষভাবে বরকতি জীবন আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। বহু ভাইরা আমরা বুঝি না, কোরআন পড়তে চাই না, বহু সময় মনে করি আমরা বয়স হয়ে গেছে, এখন কখন কোরআন শিখব। আমাদের মাদ্রাসার মধ্যে আমরা একটা পদক্ষেপ নিয়েছি, বয়স্ক ভাইদেরকেও কোরআন শিখানোর জন্য ব্যবস্থা রাখছি। আমি শিক্ষক নিয়োগ করে রাখছি, যখনই যে ভাইয়ের সুযোগ হয় আসিয়ে কোরআন শিখে যাবেন। স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্রদের জন্য সুযোগ রাখছি, তারারও সুযোগ মতো আসিয়ে যেন আল্লাহর কোরআনের কিছু শিক্ষা লাভ করিয়ে তাদের জীবনকে যেন ধন্য করতে পারে, কোরআনের জিন্দগি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে। এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে কোরআনের তালিমে হয়ে থাকে। আপনাদের কাছে ঘোষণা করা হয়েছে, আমাদের মাদ্রাসার মধ্যে আমরা একটা তরিকা নিয়ম পদ্ধতি করেছি, বদরি সদস্য। আমাদের মাদ্রাসার মধ্যে 270 জন লিল্লা বোর্ডিংয়ের মধ্যে ছাত্ররা খাওয়া দাওয়া করে। 2 বস্তা চাউল প্রত্যেক দিন লাগে, মাসে 60 বস্তা চাউল। এটা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার ব্যবস্থা করতেছেন।
আপনাদের শুধু জানাইতেছি দোয়ার জন্য। এর মধ্যে আরও তো বিভিন্ন খরচ আছে আমাদের। এই খরচগুলো যেন আল্লাহ তাআলা সহজ করে দেন। আপনারা মুসলমান ভাইরা, বহু ভাই আছেন, বোন আছেন, এমন কোন জায়গায় দান করব আমরা দানের স্থানও খুঁজে পাই না। এজন্য আমরা পরামর্শ করিয়ে আমাদের শিক্ষক মহোদয় এবং কমিটির ভাইদের সাথে আমরা একটা বদরি সদস্য করার চিন্তা করছি। 313 জন আল্লাহর হাবিবের সাথে বদরের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করছেন, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন, কেউ যদি 313 সংখ্যাটা লেখিয়ে ওখানে একটা কাজ করতে চায়, সেটাকেও আল্লাহ তাআলা বরকতময় করে। এই জন্য 313 জনের একটা সংখ্যা বদরি সাহাবায়ে কেরামের সংখ্যা, এই সংখ্যা দিয়ে আমরা মাদ্রাসার লিল্লাহ বোর্ডিংয়ের জন্য, উন্নয়নের জন্য একটা কমিটি গঠন করছি। এর জন্য একটা ফরম করছি সিস্টেম মধ্যে আসার জন্য। আমাদের মাদ্রাসার মাঠে এবং কলেজের মাঠেও রাখা হয়েছে। আপনারা যারা পারেন একটু বদরি সদস্য হয়ে মাদ্রাসার সাথে আজীবন লাগিয়ে থাকার জন্য চেষ্টা করবেন। 2 নম্বর কথা হলো, মাদ্রাসার এই মাহফিলের জন্য মাদ্রাসার সব সময় দান অনুদান আপনারা করেন, মাহফিলের জন্য বহু ভাই করছেন, কিন্তু মাহফিলে তো বহু ওলামায়ে কেরাম দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। এই জন্য যদি আপনারা কেউ শরিক হইতে চান এই মাদ্রাসার জন্য, আমাদের টেবিলের মধ্যে যারা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে রশিদ ভাই নিয়ে উপস্থিত আছে। মাদ্রাসার দান অনুদান যখনই আপনারা দান করেন, আমরা রসিদের মাধ্যমে সেটা গ্রহণ করি। খরচ যেগুলো আমাদের বছরের মাধ্যমে খরচ হয়, বাৎসরিক যখন আমাদের বছর শেষ হয়, আমরা অডিটার, সরকারি অনুমোদিত অডিটারের মাধ্যমে অডিট রিপোর্ট বাইর করি প্রতি বছরে বছরে। আমাদের মাদ্রাসার সার্বিক ব্যাপারে আপনারা যখনই জানতে চান, একটু জানার জন্য সকলের কাছে অনুরোধ রইল। এক ভাই কিছুদিন আগে আমার কাছে গেছেন, হয়তো আমি প্রায় 30 বছর ধরে এই এলাকায় থাকি, কিন্তু মাদ্রাসার এত সুন্দর পরিবেশ, এত পড়াপড়ি, এগুলো আমি কোনোদিন ভিতরে ঢুকিও নাই, দেখতেও পারি নাই। আজকে দেখিয়ে মনটা আমার একবারে খুশি হয়ে গেছে। আমার এলাকার মধ্যে এতগুলো ছাত্র, 500-র উপরে ছাত্র রাত দিন লেখাপড়া করতেছে, কোরআন হাদিস শিখতেছে, এদের পাশে দাঁড়ানো আমার উপর কর্তব্য আমি মনে করি। ওই ভাই আমাকে কথাই বলবো। আসলে যারাই এখানে আসবেন, দেখবেন, সবার কাছে ভালো লাগবে আশা করি। বিশেষভাবে আমাদের কিছু শিক্ষক, কিছু ছাত্র এমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ তো কোনো কাজা করার কথাই নেই, তাহাজ্জুদ তো কোনোদিন কাজা করে না।
তাহাজ্জুদ বাদ দেয় না, এমন কিছু শিক্ষক ছাত্র আছে জীবনে কোনোদিন তাহাজ্জুদ বাদ দেয় নাই। আমাদের যত বুজুর্গানে দ্বীনের নাম শুনেন, একমাত্র বিশেষভাবে তাহাজ্জুদের নামাজের সময় দোয়া মুনাজাত কান্নাকাটির মাধ্যমে আল্লাহ তাদেরকে বুজুর্গি দান করছেন। আত্তার হো রুমি হো রাজি হো গজালি, আত্তার হো রুমি হো রাজি হো গজালি, কুছ হাতে नहीं आते বে আহে সেহরগাহি। যত বড় বুজুর্গানে দ্বীন নাম শুনতেছেন, এগুলো এমনি বুজুর্গি লাভ করে নাই, সেহরির সময় আল্লাহর দরবারে কান্নাকাটির মাধ্যমে আল্লাহর মকবুল বান্দা হয়েছে। আমরা সকলেই আল্লাহর কাছে যাব। আমাদের মুরব্বীরা আসতেছে, একটু জায়গা করে দেন আপনারা। ছাত্ররা উপরে আয় করেন সবাই, এখানে পাশে থাকেন। হেফজ বিভাগের ছাত্র, দওরার হাদিসের ছাত্র, আমাদের বাংলাদেশের সকলের মুরব্বী মুজাহিদে মিল্লত আল্লামা মুহিবুল্লাহ বাবুল সাহেব দামাত বারকাতুহুম তশরিফ আনতেছেন। হযরতে আমাদের ছাত্রদের।